আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সো তোমাদের সাথে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। এবছর তোমরা যারা এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, আর মাত্র মোটামুটি উনিশ দিন বিশ দিন মতো সময় আছে। এই উনিশ বিশ দিন সময় তুমি কিভাবে কাজে লাগাবা বা কোন জিনিসগুলো তোমার পড়া উচিত, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। এবং বিশেষ করে তোমাদের জন্য একটা আমাদের স্পেশাল একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। সো অনলাইন মডেল টেস্ট ব্যাচে তুমি কি কি পাবা, সো এই জিনিসটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখো, কৃষি গুচ্ছ ভর্তি প্রস্তুতি দুই হাজার চব্বিশ, এবছর দুই হাজার চব্বিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো সময় আছে তোমার হাতে আর মাত্র কয়দিন, তোমার হাতে আছে সময় আর বিশ দিন, এবং ভর্তি পরীক্ষা হবে বিশ জুলাই। ভর্তি পরীক্ষা হবে কত? বিশ জুলাই। এখন কৃষি মডেল টেস্ট, দেখো তোমাদের জন্য স্পেশাল আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটির জন্য মডেল টেস্ট ব্যাচ রয়েছে। এখানে কি কি পাবা তুমি দেখো, একশো প্লাস এমসিকিউ পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, ইংলিশের জন্য চারশো প্লাস এমসিকিউর পিডিএফ থাকছে। মোটামুটি এই একশো প্লাস এমসিকিউর মধ্যে তোমার কয় ক্যাটাগরির পরীক্ষা থাকবে, অধ্যায়ভিত্তিক পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে, প্রত্যেকটা চ্যাপ্টারের অধ্যায়ভিত্তিক পরীক্ষা দিতে পারবা, সাবজেক্ট ফাইনাল দিতে পারবা, পেপার ফাইনাল মডেল টেস্ট দিতে পারবা, এবং ইংলিশ তো আমাদের এক্সাম থাকবে। সো মোটামুটি এইগুলো যদি কাভার করতে পারো শেষ মুহূর্তে, বা আর তুমি দেখো কি করবে, একটা অধ্যায় দুই তিন দুই থেকে তিন ঘন্টা পড়বা, তারপর হচ্ছে ভাইদের একটা করে পরীক্ষার মডেল টেস্ট দিবা। এইভাবে প্রত্যেকটা মডেল টেস্টও তোমার শেষ হয়ে যাবে, প্রত্যেকটা চ্যাপ্টারও শেষ হয়ে যাবে। এইভাবে যদি শেষ মুহূর্তে এসে সুন্দর করে প্রিপারেশন নিতে পারো, সো ডেফিনেটলি ভালো কিছু করা সম্ভব। এরপর দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির জন্য বারোশো এমসিকিউর একটা পিডিএফ পাবা, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে দেখো বিগত কয়েক বছর যাবৎ, বিগত দশ বছর যাবৎ এগ্রিকালচার ইউনিভার্সিটির যে যে টপিকগুলোর উপর প্রাধান্য দিয়ে ভর্তি পরীক্ষায় কোশ্চেন আসতো, সো ওই রিলেটেড একশোটা টপিক পাবা। কতটা? একশোটা টপিক পাবা, যে টপিকগুলো তোমাকে ভর্তি পরীক্ষার আগে পড়ে যাওয়া উচিত। এখান থেকে মোটামুটি আশা করা যায় যে তুমি forty five percent question easily হুবহু কমন পাবা ইনশাল্লাহ এই একশোটা টপিকের মধ্যে থেকে। তাহলে তোমার অবশ্যই উচিত এই একশোটা টপিক সুন্দর করে পড়ে যাওয়া, তাহলে ফর্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন ইনশাল্লাহ ইজিলি কমন পাবা। এইগুলো দেখো, এই সবগুলো গাইডলাইন, সবগুলো সাজেশন, সবগুলো পিডিএফ, সবগুলো পেতে হলে তোমাকে কি করতে হবে, অবশ্যই তোমাকে কি করতে হবে, অনলি ওয়ান হান্ড্রেড টাকা, অনলি ওয়ান হান্ড্রেড টাকা তোমাকে কি করতে হবে, পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার প্রসেসটা হচ্ছে zero one seven two seven six seven five two four one. এই নম্বরে কী করবা, ওয়ান হান্ড্রেড টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে সবগুলো তথ্য দিয়ে দেবে এবং সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেবে। বিষয়টা ক্লিয়ার? সো যারা ভর্তি হতে চাও দ্রুত যোগাযোগ করবা। এভরিডে অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে আলহামদুলিল্লাহ। সো তোমরা চাইলে দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। আর এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো তাহলে দেখবে যে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজটি পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে কি করবে, অবভিয়াসলি রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? তোমাকে বোঝাতে পেরেছি? সো এই জিনিসটুকু তোমার মাথায় রেখে তোমার প্রিপারেশনটা কি করতে হবে, অবভিয়াসলি গুছিয়ে নিতে হবে। তাহলে তোমার হাতে যে উনিশটা দিন সময় আছে, এই উনিশটা দিন তোমার কাজ হবে কি, একটা অধ্যায়, প্রত্যেকটা চ্যাপ্টার একটা অধ্যায় দুই থেকে তিন ঘন্টা সুন্দর করে পড়বা, তারপর একটা করে পরীক্ষা দিবা। সো এইভাবে যদি গুছিয়ে প্রিপারেশন নিতে পারো ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।